নমস্কার, positive barta র উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ই-হাট। সৃজনশীলতা, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন। এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের positive barta প্ল্যাটফর্মে, সোম থেকে রবি বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত। বিশদ জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine seven three two six one five five three one.
নমস্কার আপনাদের সকলকে। আমরা এই মুহূর্তে positive barta র এই vikash Talk show উপস্থিত রয়েছি। ছাত্রছাত্রীরা উজ্জ্বল ভবিষ্যৎ করতে এবং তাদের মা বাবাদের একটা অনেকের স্বপ্ন থাকে যে আমার ছেলে মেয়ে তারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। তো স্বাভাবিকভাবেই সেই যে লক্ষ্যমাত্রা নিয়ে তারা পড়াশোনাটা করেন, তার ফল হিসাবে তারা কোথাও না কোথাও ভর্তি হন। এই মুহূর্তে আমরা যাকে কাছে পেয়েছি তার কন্যা এই মুহূর্তে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালের পড়ছে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে ভর্তি হয়েছে একজন এমবিবিএস স্টুডেন্ট হিসাবে। ম্যাডাম, আপনার পরিচয়টা একবার জানবো।
আমার আমার নাম লুনা সেনগুপ্ত, আমি দুর্গাপুরে থাকি। আমার হাজব্যান্ড ওখানেই সার্ভিস করেন, আমাদের বাড়িও ওখানে।
এই আপনার এই প্রশ্নের, আপনি প্রথমেই শান্তিনিকেতন মেডিকেল কলেজে কেন বাসেন? কারণ আপনার তো দুর্গাপুরেও সরকারি বেসরকারি মেডিকেল কলেজগুলো রয়েছে, আপনি বেছে নিলেন কেন?
দেখুন, একটা থাকে না, আমাকে আমি আমার মেয়ে যখন বলেছিল আমি এমবিবিএসই মানে পড়বো, আর ও কোনো কিছুতেই এক্সামও দেয়নি, মানে ইঞ্জিনিয়ারিং বা আদার্স কোনো কিছু এক্সাম কিছুর জন্যই ও এক্সাম দেয়নি, কিচ্ছু দেয়নি, অনলি ফর নিট সে প্রিপারেশন নিয়েছিল।
যেই কিচ্ছু দেয়নি।
আর বললো ওটাই আমি করবো, ওটাই আমি মানে পেতে চাই, ওটা আমি পড়তে চাই। তো তখন ডেফিনেটলি আমাদেরও মনে হয়েছিল ওর এত ইচ্ছে আছে, তো আমরাও তাকে অনেক সাপোর্ট দিয়েছি যে যেভাবে তুমি পড়বে পড়ো, কোচিং দিয়েছি, তারপরে যেটা পেতে মানে যা যা সুবিধে দিতে হয় দিয়েছি।
দরকার।
তো ও ও চব্বিশ পঁচিশ ওই দু হাজার চব্বিশ সালেই ও এইচ মানে টুয়েলভ পাস আউট হয়েছে, টুয়েলভ পাস আউট হয়েছিল, নিটও দিয়েছিল, নিটও ক্র্যাক করেছে।
হুম
তারপরে তো আমরা বললাম তাহলে এরপরে যেহেতু এখন গভর্নমেন্ট কলেজে সেই বছর একটু গন্ডগোল, অনেক কিছু ঘটনা ঘটে গেল, তখন আমরা ভাবলাম যে না, আমাদের উপরে প্রাইভেট কলেজ আমাদের দিতে হবে। আর প্রাইভেট কলেজ আমাদের কিন্তু প্রেফারেন্সও ছিল, কারণ প্রাইভেটে মানে ইনফ্রাস্ট্রাকচার টাকচারগুলো খুব ভালো হয়, মানে আমাদের ভালো, মানে যে গভর্নমেন্ট পেলে ভালোই হতো, কিন্তু যেহেতু গেল না, তাহলে প্রাইভেট আমাদের চয়েস ছিল। তখন আমরা সার্চ করেছিলাম, আমি তো আগে থেকে সার্চ করতাম, মানে ও যখন নিটে প্রিপারেশন নিচ্ছে তার আগে থেকে সার্চ করতাম যে কোন কলেজ বেটার হবে, কোন কলেজের কীরকম ফ্যাসিলিটিস আছে কি না। সেই সূত্রে আমি শান্তিনিকেতন মেডিকেল অনেকবার সার্চ করেছি। সার্চ করার পর যখন ও নিটটা দিল, নিটটা দেওয়ার পরেই আমি একবার শান্তিনিকেতনে এসেছিলাম। নিটটা দেওয়ার পর শান্তিনিকেতনে আমি একটু শান্তিনিকেতন মেডিকেল কলেজটা একটু ঘুরেও গেছিলাম, যে যেমন আদার্সগুলো দেখে তেমনি শান্তিনিকেতন মেডিকেল ঘুরে গেছিলাম, যে আমাকে চয়েস ফিলিং দিতে হবে, তো একটু নিজের মানে দেখেও যাই আর একটু শান্তিনিকেতন ঘুরেও গেলাম।
তারপরে যখন চয়েস ফিলিং আসলো তখন আমি শান্তিনিকেতন মেডিকেল কলেজকেই ফার্স্ট চয়েস দিলাম, তারপরে আদার্সগুলো দিয়েছি।
ফার্স্ট চয়েস দেওয়ার কারণটা কি ছিল?
আমার এখানে মানে ইনফ্রাস্ট্রাকচারটা খুব ভালো লেগেছে, এত বড় করে সুন্দর করে, তারপরে একটা ঢুকেই একটা বেশ মানে একটা মনে হয় একটা পড়াশোনার একটা যে সুব্যবস্থার মতন আছে না, সেটা আমার খুব ভালো লেগেছিল। তারপরে প্রচুর মানে আপনার বিল্ডিংগুলো সব আলাদা আলাদা আছে। তারপরে এখানে আমি স্টুডেন্ট সেকশনের সঙ্গেও কথা বললাম, তারাও বেশ পজিটিভ, খুব মানে ওনারাও খুব ভালো, তাদের সঙ্গে কথা বললাম, ওনারা আমাদের হেল্প করলেন সব কিছু জানা বোঝার জন্য। আমার ওই সব কিছু, তারপর ফ্যাকাল্টি মেম্বারও শুনলাম, দেখলাম শুনলাম, খুবই ভালো রয়েছেন। সব সূত্র ধরে আমার সবটা ঘুরেছি আমি বিল্ডিংটা, কিন্তু ঘুরেছি যে হোক না হোক আমি একবার দেখে নিই, মানে হতেও পারে নাও হতে পারে, ফার্স্ট চয়েসে দিয়েছি আমি, হতেও পারে না হতে পারে, কিন্তু আমি একবার ঘুরে দেখে নিয়েছি।
দেখে যাবো, স্বাভাবিক।
আমার তখন ওটা খুবই পছন্দ হয়েছে এবং ওটাই আমি ফার্স্ট চয়েস দিয়েছি, এবং আমার মানে সৌভাগ্যক্রমে হয়েও গেছে।
আপনি এক বছর ধরে আপনার মেয়ে এখানে পড়ছে, আপনি যে প্রত্যাশা নিয়ে ভর্তি করেছিলেন সেটা কতটা ফুলফিল হয়েছে বলে মনে হচ্ছে আপনার?
হুম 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 দেখুন, এরপরে আমার তো মনে হয় আমি যেটুকু দেখবো, আমি গার্জিয়ান হিসাবে যেটুকু দেখবো, আমার এটা ভালোই লেগেছে। মানে আমার একটা চিন্তা ছিল এখানে পড়াশোনাটা কিভাবে, পড়াশোনা ধরতে পারবে কিনা, হস্টেল কিরকম হবে, ঠিকঠাক মানাতে পারবে কিনা, বা সবাই ওকে হেল্পটা ঠিক মতন করবে কিনা। কিন্তু সেইখানে দেখলাম সিকিউরিটি ঠিক থাকবে কেন, বুঝতে পারছেন, মানে মেয়ে আমার একটাই মেয়ে আমার তো, কিন্তু এসে আমি দেখলাম যে না, এখানে হস্টেল সিকিউরিটি খুব ভালো আছে।
সিকিউরিটি কি থাকবে?
এরপর তো নিজেকে একটু অ্যাডজাস্ট করতেই হবে। তারপরে স্টুডেন্ট সেকশনও মানে খুব ভালো, এখনো পর্যন্ত আমি স্টুডেন্ট সেকশনকে দেখি খুব ভালো, তারা খুব কোঅপারেটিভ এবং স্যাররাও ওদের সঙ্গে খুব ফ্যামিলিয়ার। মানে আমার মেন মেয়ে যেখানে পড়ছে, মানে আমার স্যাররা খুব ফ্যামিলিয়ার, মানে খুব ভালো করে কথা বলে, মানে ওদের মানে বুঝতে দেয় না যে মানে খুব স্ট্রিক্ট যে খুব সেটা না, কিন্তু পড়াশোনাটাও খুব করান, সেই সময় খুব স্ট্রিক্ট। আবার অ্যাজ আ যখন ওরা হস্টেল ক্যাম্পাসে ঘুরে বেড়ায়, স্যাররা খুব মানে ওদেরকে ফ্যামিলির মতন কথা, বন্ধুত্বপূর্ণ কথাবার্তা বলে, সেইগুলোতে আমি আমি স্যাটিসফাইড।
হুম, বন্ধুর মতো। আপনি আপনার মেয়েকে নিটের জন্য আপনি কথাই বলছিলেন যে আপনি নিজেও প্রিপারেশনে হেল্প করেছেন। একটা বাচ্চার বড় হওয়া, বিশেষ করে এই সময়টা কতটা গুরুত্বপূর্ণ মা বাবাকে পাশে থাকাটা,
হুম দেখুন, মা বাবা বাচ্চাকে তো নিজের পড়াশোনাটা নিজেকে করতেই হবে, নিজেকে বুঝতে হবে আমাকে পড়াশোনাটা আমাকে করতে হবে, ঠিক আছে।
সে তো অবশ্যই পড়াশোনাটাও সেই করবে।
এরপরে মা বাবাকেও তাকে গাইডেন্সটা দিতে হবে, যে আজকাল সোশ্যাল গাইডেন্সটাও দিতে হবে। পড়াশোনা করলে ক্যারিয়ারটা নিজস্ব গড়তে পারলে সে কিভাবে সমাজেও ভালো হবে, এবং ও ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল, ও ওর একটু মানে মানসিকতা হচ্ছে সেবামূলক ওরও রয়েছে, আমারও রয়েছে, মানে আমারও রয়েছে, আমার মেয়েরও রয়েছে। তো ওর সেবামূলক একটু মানসিকতা রয়েছে যে আমি একটু মানুষের সেবা করবো, একটু সবাইকে দেখবো, সবসময় যে প্রফেশনালি না, একটু আমি সবাইকে দেখা দেখাশোনা করবো, আমি as a as a doctor হিসাবে সবাইকে হেল্প করব। আর আমি গাইডেন্সটা ওকে খুব ভালোভাবে, ওর যখন ইচ্ছে ছিল, আমার একটাই মেয়ে, আমার ইচ্ছে ছিল আমি ওকে গাইডেন্সটা প্রপারলি, ও যা যা দরকার বইপত্র যেভাবে পড়তে চায়, যে কলেজ নিতে চায়, হুম মেন্টাল সাপোর্ট তো আমি দিয়েছি।
এটা তো ইনফ্রাস্ট্রাকচার, আমি মেন্টাল সাপোর্টটা কতটা দরকার?
যেমন ধরুন নিটে প্রিপারেশন নিচ্ছে, সঙ্গে সঙ্গে টুয়েলভে টুয়েলভ দিতে হচ্ছে, বোর্ড বুঝতেই পারছেন কত। আমার মেয়ে কার্মেল কনভেন্ট থেকে পাস আউট করেছে, মানে আইসিএসসি বোর্ড থেকে টেন্থটা, তো তারপরে টুয়েলভে সিবিএসসি বোর্ড নিয়েছিল। তো মানসিকভাবে কখনো কখনো সত্যি কথা বলতে মানসিক ডিপ্রেস হয়ে যেত যে আমি এত পাচ্ছি না, মানে মাঝে মাঝে বলতো টুয়েলভের সঙ্গে নিটটা দিচ্ছে তো আমি পারছি না, আমার দ্বারা হচ্ছে না, এই কোথায় রাত্রিবেলা একটু ডিপ্রেস হয়ে যেত কি করে। তখন আমি আবার বোঝাতাম, দেখ তুই মানে চেষ্টা করলেই পারবি, সবাই তো পাচ্ছে, মানে চেষ্টা করলে হবে, আর না পারলে আরেকবার, না হলে আরেকবার হবে, কিন্তু চেষ্টাটা করে যাক, তুই পারবি। আমি ওকে অনেক কিছু সার্চ টার্চ করে দেখ, মানে অনেক কিছু ভিডিও দেখেছি, দেখ এরা কত কষ্ট করেছে, কত ঠিক নিজের লক্ষ্যে পৌঁছেছে, তুইও পারবি, তুই পারবি না কেন, তুই তো পড়াশোনাটা করিস, তুই তো স্টুডিয়াস, ঠিক পারবি। ওই করে করে আমি ওকে সাপোর্ট দিয়েছি। তখন ও আবার আর একটু এনার্জি নিয়ে উঠেছে, না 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 আমি পারবো, ওই করে।
এটা একটা হামেশাই দেখা যাচ্ছে, আপনি এক্ষুনি এই কথাটা বললেন যে মাঝে মাঝে স্টুডেন্টরা পড়াশোনার চাপে খুব ডিপ্রেসড হয়ে পড়ছে।
হুম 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 হুম
এই সময় একটা প্রপার গাইডেন্সের প্রয়োজন।
হুম
বিভিন্ন ক্ষেত্রে বেশ কিছু দুর্ভাগ্যজনক ঘটনার খবর আমরা সবসময় কানে আসে, এই মুহূর্তে আমরা সেগুলো, এক্ষেত্রে কি স্পেশাল কোনো গাইডেন্স থাকতে থাকা দরকার বলে আপনি গার্জেন হিসেবে মনে করেন?
হুম হুম হুম। দেখুন, আমি গার্জিয়ান হিসাবে একটা কথা বলবো, আমি যেভাবে এসেছি সিম্পল লাইফ লিড, মানে আমার মেয়েকে শিখেছি বেশি, মানে নিজের পড়াশোনা নিয়ে থাকো, নিজের যেটুকু বাড়ির সবার সঙ্গে একটু সম্পর্ক ভালো রাখো, সোশ্যাল লাইফ একটু লিড করো, আর মানে বেশি ভাবনা চিন্তা করার দরকার নেই। আর হ্যাঁ, অ্যাজ এ গার্জিয়ান আমি আমার মেয়েকে বলেছি, মানে পারিপার্শ্বিক যেগুলো হতে পারে না কি, মানে আমাদের কত রকম প্রবলেম আসছে থাকে না, বুঝতেই পারছেন কত রকম প্রবলেম, সেগুলো সম্পর্কেও আমি পাশাপাশি শিক্ষা দিয়ে গেছি।
অবশ্যই
শুধু পড়াশোনা করলে তো হবে না, সেই ব্যাপারটাও মাথায় রেখে চলতে হবে। শুধু পড়াশোনা পড়াশোনা করলে হবে না, যে আমাকে কিভাবে নিজেকে চলতে হবে, কতটা আমাকে কোন জায়গায় এগোতে হবে, কোন জায়গায় আমাকে স্টপ করতে হবে, আমার ক্যারিয়ারটার উপর নজর দিতে হবে। এই পাশাপাশি এই মেন্টাল গাইডেন্সগুলো আমি মা হিসাবে দিয়ে গেছি ওকে।
মেন্টাল গাইডেন্সটা দরকার আপনার বলে মনে হয়?
হুম, আমার মনে হয় মেন্টাল অবশ্যই দরকার, কারণ আপনি পড়াশোনা করছেন, সেখানে একটা আলাদা পরিবেশও পাচ্ছেন, সেখানে আপনি অন্য কত রকমের সবার সঙ্গে মিশতে হচ্ছে, বন্ধু বলুন, বান্ধব বলুন, সবাইকে বলুন, সেখানেও তো আপনাকে মানাতে হবে। তো সে সেগুলো সম্পর্কেও তাকে একটু আমাকে গাইডেন্স দিতে হবে যে এইরকম হতে পারে, এটা হলে এটা করবে, এটা হলে ওটা করবে, সবার সঙ্গে একটু একটু মানাবার চেষ্টা করবে। সবসময় আমি যেটা চাইবো সেটাই না, একটু মানাবার চেষ্টা করতে হবে। আমার কিছু প্রবলেম হলে তুমি তোমার স্টুডেন্ট সেকশনকে জানাবে।
একটা ছোট পরিবার থেকে একটা বৃহত্তর পরিবারে এসেছে, স্বাভাবিকভাবে অনেক ঘটনা ঘটতে পারে,
হ্যাঁ হ্যাঁ, ঘটতে পারে, সেই সম্পর্কেও আমাকে তো একটু ওকে আমি এখনো দিয়ে যাই।
মানে ঘটনা ঘটতে পারে মানে বিভিন্ন রকমের মানুষ তাদের বিভিন্ন রকমের ওপিনিয়ন, মানসিকতাটা অনেক রকম।
মানসিকতা মানসিকতা থাকে প্রত্যেকেরই। ধরুন একজন স্টুডেন্ট আছে বা একজন অন্য কিছু আছে, বা এখানে অনেকেই আছে, হসপিটাল আছে, কত রকমের মানুষ ঘোরাফেরা করছে বা কত রকমের আছে, কার সঙ্গে মানে কিভাবে কতটা এগোতে হবে, কিভাবে স্টপ করতে হবে, কোথায় ওই মানসিকতাগুলো একটু আমাকে মা হিসেবে ওকে প্রথম থেকেই দিয়েছি। ওটা আমি আজ বলে না, ছোট্ট থেকেই দিয়েছি, ওটা স্কুলেও দিয়েছি, আর এখন কলেজে এসছে, আরো খুব ছোট বয়সে কলেজে ঢুকলো তো সেটা কলেজেও দিলাম।
আপনার একটা বড় ধাপ পেরিয়েছে আপনার মেয়ে এই মুহূর্তে এমবিবিএস স্টুডেন্ট।
হুম
আগামী দিনে যে সমস্ত মা বাবারা তাদের ছেলে মেয়েদের জয়েন্টের জন্য রেডি রেডি করবে, নিটের জন্য যারা রেডি করবে, তাদেরকে আপনি কি গাইডেন্স দিতে চাইবেন?
হুম হুম তাদেরকে এটাই বলবো আমি, আপনার
না, এটা অনেক সময় দেখা যায় যে ছেলে মেয়ের পরীক্ষা মানে মা বাবারও পরীক্ষা, হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যায় ছেলে থাকতে হয়, তো সেই বিষয়টা মাথায় রেখে কোথায় কোনটা গাইডেন্স দেবেন আপনি?
হ্যাঁ অবশ্যই মা বাবাকে তো তার সঙ্গে লেগে থাকতেই হয়। হ্যাঁ হ্যাঁ আমি বলবো ছেলে মেয়ে পড়াশোনা করছে, ছেলে মেয়ে মাঝে মাঝে তো একটু একটু ওরা এত এত প্রেশার থাকে, নিট তো খুবই একটা অল ইন্ডিয়া এক্সাম না, এত প্রেশার থেকে তারা মাঝে মধ্যে একটু এদিক ওদিক করবে, মানে একটু চিন্তা হবে, ভাবনা হবে, কখন একটু বলবে আমি একটু পারছি না বা কি করবো, সেই সময় কিন্তু তার মা বা বাবা যেই থাকুন তাকে কিন্তু তার পাশে সাপোর্ট দিতে হবে।
অবশ্যই বুস্ট আপ করতে হবে।
আর হ্যাঁ, নেগেটিভ কথা বলা চলবে না, পজিটিভিটি দিতে হবে তাকে। আমি বলছি যদি প্রথমবার না হলো তার সেকেন্ড বারও হতে পারে, আমার মেয়ের প্রথমবারই হয়েছে, কিন্তু পজিটিভিটি দিয়ে যেতে হবে না, তুমি পারবে, কেন পারবে না, এই সাপোর্টটা দিয়ে যেতে হবে। আর তাকে ডিপ্রেস করলে চলবে না যে ওর হলো তোর হলো না, এর হলো ওই হলো, ওসব করলে চলবে না। তাকে মেন্টাল সাপোর্ট সবসময় দিয়ে তুমি পারবে, তুমি পড়াশোনা করো, তুমি ঠিক পারবি।
রেগুলার পড়াশোনার নিটের, আপনি নিজে যেহেতু গাইড করেছেন সেই জন্য আরও বিশেষ করে জানা, নিটের প্রিপারেশনের জন্য কোনো রুটিন বেঁধে পড়াশোনার জন্য আপনি অ্যাডভাইস দেবেন ছাত্রছাত্রীদের?
হুম হুম দেখুন, ওরা তো স্কুলটাও করছে, তার সঙ্গে সঙ্গে স্কুল করছে, কোচিং করছে, তার সঙ্গে বাড়িতেও পড়াশোনা করতে হচ্ছে। এরপরে স্কুল স্কুলিং এর পরে আমার মনে হয় একটু রেস্ট দরকার, কিছুক্ষণ রেস্ট দরকার। তারপরে ওর রেস্ট তো তবু রেস্ট হচ্ছে না, কোচিংয়ে চলে যেতে হচ্ছে। কোচিং এর পরে ওরা একটা রেস্ট নিক, তারপরে কি ওরা যেভাবে ওরা রেস্ট নেওয়ার পরে না, ওরা যেভাবে নিজেদের মেন্টাল প্রিপেয়ার করছে না, যে আমার এই সময়টা পড়লে আমার পড়াটা ঠিক হবে, যে আমাকে এক্ষুনি সন্ধ্যাবেলাতেই পড়তে হবে এর কোনো মানে নেই। আমার সন্ধ্যাবেলাটা আমি একটু রেস্ট করে নিলাম, কেউ বল কেউ চাই যে আমি সন্ধ্যাবেলাতেই পড়বো, কেউ চাই যে না ভাই সন্ধ্যাবেলা রেস্ট করে নিই, একটু রাতের দিকে পড়বো। সে যেভাবে মেন্টালি নিজেকে তার সঙ্গে খাপ খাওয়াতে পারবে সেইভাবেই আমার মনে হয় পড়াশোনাটা করা উচিত।
টাইমটা বড় কথা নয়, পড়াশোনাটা বড় কথা।
পড়াশোনাটা ঠিক ওর যখন ওর যদি ইন্টারেস্ট না থাকে আমি টাইমে বসে কি করবো, টাইমে বসলো কিন্তু ওর ও সেই সময় ভালো লাগছে না, পড়তে ইচ্ছে করছে না, ব্রেন নিতে পারছেন।
ঠিক, পড়তে নিতে ওর ব্রেন নিতে পারছে না,
আপনি আপনি আপনার ওর যখন মেন্টাল মানে ফিট আছে তখন আপনি যদি এক ঘন্টাও পড়েন দু ঘন্টাও পড়েন না, সেটা ওর পড়াটা অনেকখানি এগিয়ে যাবে। কাজে ও ওর মতন টাইমটা সেটিং করে পড়ুক, একদম এই টাইমে সকালে উঠেই ভোরবেলায় পড়তে হবে বা সন্ধ্যাবেলায় পড়তে হবে, আমি আমি এটা আমার অন্তত আমি আমার মেয়েকে দিইনি।
এটা এটা কোনো
ওর যেভাবে ইচ্ছে হয়েছে যখন পড়তে, রাত্রেবেলায় দুটো সময় পড়ছে দুটো সময় পড়ছে, ঠিক আছে পড়ে নি, বা সকালে একটু ঘুমিয়ে নিচ্ছে।
পড়াটা হচ্ছে বড় কথা।
পড়াটা ওর পড়াটা যখন মন হচ্ছে, যখন পড়াটা মানে ওর মনে হচ্ছে আমি মন পারছি, ইচ্ছে হচ্ছে, আমি স্যাটিসফাইড হচ্ছে পড়ে, আমি মনে রাখতে পারছি, সেই সময় পড়াটা উচিত।
মানে আপনার কথা শুনে যেটা বুঝলাম, ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি মা বাবাদের ছাত্রছাত্রীকে মেন্টাল সাপোর্ট দেওয়াটাও অনেক বেশি এই মুহূর্তে দরকার।
অনেক বেশি, ওটা না হলে কিছু হবে না।
Positive mental সাপোর্টটা
Positive mental ওটা দিতেই হবে, মা বাবা বা আদার্স ঠাকুমা ঠাকুরদা যেই থাকুন তাকে, ফ্যামিলি সবাইকে যেই হোক, মানে সবসময় বাবা সময় দিতে পারে না, মা আছে, কোনো মা সময় দিতে পারে না, যেই আছে তাকে কিন্তু পজিটিভলি ওকে দিতে হবে।
ফ্যামিলির সবাইকে।
ও হয়তো মানে মনে হচ্ছে, ও মনে হচ্ছে যে না আমার এটা মনে হচ্ছে হচ্ছে না, কিন্তু তাও ওকে মেন্টালি একটু সাপোর্ট দিয়ে একটু ভুলিয়ে ভালিয়ে একটু অন্যরকম একটু হ্যাপিনেস এনে ওকে ওটা বোঝাতে হবে। সেই সময় যদি আপনি কিছু উল্টোপাল্টা করে দেন তাহলেও কিন্তু হবে না, তাহলে হবে না।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম। হ্যাঁ, দেখলেন যারা আগামী দিনে যারা নিট দিচ্ছেন বা আগামী দিনে দেবেন, ছাত্রছাত্রীরা তোমরা নিজেরা নিজেদের পড়াশোনাটা করো, পাশাপাশি মা বাবাদের কাছে যেটা উনিও বললেন যে তাদেরকে মেন্টাল সাপোর্ট দিন এবং ইতিবাচক মেন্টাল সাপোর্ট দিন, পজিটিভিটি আনুন, কারণ পজিটিভিটি ছাড়া সামাজিকভাবে কখনোই কোনো ডেভেলপমেন্টের কথা আমরা ভাবতে পারি না এবং মানসিক বিকাশের কথাও তো আমরা এই মুহূর্তে ভাবতে পারছিই না, কারণ চারদিকে বিভিন্ন যে সমস্ত নেতিবাচক ঘটনাগুলো ঘটছে সেখান থেকে আমাদের পরিবারের সন্তানদের, আমাদের আগামী দিনের ভবিষ্যৎকে যদি সঠিক দিশা দেখাতে হয় তাহলে পজিটিভিটিটা থাকা কিন্তু একান্তভাবে দরকার। ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
নমস্কার, নমস্কার।
নমস্কার।